জিরো সাইজ করা যাবে তো না?
একদম জিরো সাইজ। যে টাকা দিয়ে মেশিন কিনতেন সেই টাকা দিয়ে আপনি একটা বাছুর কিনবেন। বাসায় একটা বাছুর কিনলে তারপরে 2 টাকা আরো সংসারে বাড়তি হবে, আপনারও ইনকাম আসবে। আর আমার থেকে একটা মেশিন কিনে ব্যবহার করবেন, যদি ভালো লাগে 2-4টা আমাকে কাস্টমার দিবেন, আর যদি খারাপ হয় সঙ্গে সঙ্গে ফোন দিবেন, 100 টাকা কম দিয়ে আমি মালটা ব্যাগ নিয়ে দেবো।
কাঁচা লোহা আগুনে দিয়ে নরম করে হাতুড়ি দিয়ে পিটে তারপরে এই হ্যান্ড চপারটা তৈরি করা হচ্ছে, যেটা তৈরি করতে দুজন ব্যক্তির প্রয়োজন হয়।
হ্যান্ড চাপার এগুলো আরেকটা কথা বলতে গেলে কি, অনলাইনে এগুলো অনেকেই বিক্রয় করে থাকে, তারা এগুলো কেউ নিজে বানায়। পরীক্ষা করতে চান আপনার যে কোনো কর্মকারে, আপনাদের নিজস্ব এলাকার কর্মকার যদি থাকে তাদের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনো রিপোর্ট পান দয়া করে ফোন দিবেন, আমি টাকা দিয়ে মাল উঠাই নেব।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধু নমস্কার। অন্যান্য ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন খামার আমারের পক্ষ থেকে। আপনারা যারা 4টি 5টি গরু লালন পালন করেন, আপনারা কিন্তু ইলেকট্রিক খড় কাটা মেশিন কেনার চিন্তা ভাবনা করেন, কিন্তু আমরা আজকে দেখাবো একদম হাতে তৈরি খড় কাটা চপার মেশিন, একদম কারখানা থেকে কিভাবে তৈরি করছে, কিভাবে এলোমেলো খড় কাটা যায়, কত টাকা দাম পড়তে পারে, কিভাবে আপনারা অনলাইনে এই চপার মেশিন কিনতে পারেন।
গরুর ঘাস কাটা, খড় কাটা ম্যানুয়াল জাতি আছে।
আচ্ছা, সর্বপ্রথম আপনার পরিচয়টা আমি দর্শকদের জানাতে চাই।
সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার, অন্য জাতির প্রতি লাল গোলাপের শুভেচ্ছা। আমি বিধান কর্মকার, আমার বাসা বগুড়া দুপচাঁচিয়া থানা, বুড়াই কর্মকার পাড়া। দর্শকের মাঝে
আচ্ছা, আপনি কতদিন যাবত এই ব্যবসাটা করছেন?
আমি ভাই আমার ব্যবসা বয়সে আমি প্রায় 7 থেকে 8 বছর ধরে ব্যবসা করে থাকি। আমি পাশাপাশি পড়াশোনাও করতেছি এবং বিভিন্ন জায়গাতে কোম্পানি পায় মাল তারা পাইকারি খুচরা আমার কাছে ব্যবসা নিয়ে থাকে। আপনাদের দোয়া আশীর্বাদে আমি ব্যবসা 7-8 বছর ধরে করতেছি।
আচ্ছা আচ্ছা, আমি জানতে চাচ্ছি, দর্শকদের জানাতে চাচ্ছি, আপনারা যে এই হাতে চপার এই মেশিনটা তৈরি করে থাকেন, এটা তো আপনাদের কারখানা।
হুম হুম হ্যাঁ, নিজস্ব কারখানা।
আপনারা কি শুধু এই চপারটাই, খড়কাটা মেশিনটাই তৈরি করেন?
আমরা এগুলো টাকের স্প্রিং পাতি দিয়ে বিভিন্ন ছোট বড় জাতি বিক্রয় করে থাকি। গোটা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমরা কম বেশি সব জায়গাতেই মাল ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে যদি জাতিটা নিতে চাইলে আমাদের এখানে গরু বাসা বাড়ির জন্য 4টা 5টা ছাগল এবং গরুর জন্য বিদ্যুৎ ছাড়া এবং কোনো রকম জ্বালানি তেল ছাড়া আপনি খুব সহজে দ্রুত কাটতে পারবেন, কোনো হাত কাটার কোনো ভয় নেই। নিঃসন্দেহে আপনি খুব সহজে এবং নির্দ্বিধায় আপনি নিতে পারবেন। সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি। আপনাদের সামনে আমি এসেছি, আমরা এগুলো সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি, আমরা এগুলো শত শত মাল গোটা বাংলাদেশ পাইকারি খুচরা সব জায়গায় দিয়ে থাকি। আপনারা চাইলে 2টা 4টা 1 টাকা বাসা বাড়ির জন্য নিতে পারবেন। আমাদের কাছে 3 সাইজ জাতি আমাদের এখানে পাওয়া যায়। একটা 14 ইঞ্চি শুধু 500 টাকা, শুধু ছাগলের জন্য ঘাস কাটবে, খড় কাটবে না। এটার ওজন 1.5 কেজি। আরেকটা আছে 16 ইঞ্চি, এটা সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে 2.5 কেজি ওজন এবং এটা হাত কাটার সম্ভাবনা থাকে, কিন্তু মহিলা মানুষের ভয় করে। এটা খড় ঘাস দুটাই কাটতে পারবেন। এটার দাম 1000 টাকা এবং কাঠ লাগিয়ে সেটিং করে পাঠিয়ে দিয়ে থাকি। আর আমাদের কাছে সব থেকে হাই কোয়ালিটি মাল আছে 18 ইঞ্চি, এটা 3.5 কেজি ওয়েট, এটা আপনার ডাবল পার্ট, হাত কাটার কোনো ভয় নাই, নির্দ্বিধায় সহজে এবং দ্রুত কাটতে পারবেন। মানে আমাদের এখন বেচা কিনা মানে ধরতে গেলে খুবই ভালো, উপরওয়ালার ইচ্ছাই। তো আপনারা যে কোনো মাধ্যমে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমার সাথে যোগাযোগ করে মালটা দেখে ক্রয় বিক্রয় করবেন। আমাদের কাছে যদি নিতে চান, আমাদের কাছে গরুর ঘাস কাটার জন্য বড় বড় কাঁচি পাবেন এবং বড় বড় জাতি পাবেন, চাপার পাবেন এবং খড় ঘাস কাটার জন্য খুব সহজে ইজিলি কাটতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে যখন আপনারা বিক্রি করবেন, কেউ অর্ডার করলো কুরিয়ারে, আপনারা কিভাবে মানে একদম সেটিং করে পাঠান?
জি। হুম হুম। আমরা যখন আমাদের পাইকারি যারা আমাদের কাছ থেকে মাল নিতে আগ্রহী যারা, তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আমাদের 30% আমাদের তাকে আগে অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা মালটা হাতে কন্ডিশন আমরা পাঠাই কুরিয়ার মাধ্যমে। সেই মালটা পৌঁছে যাবে কুরিয়ার অফিসে, সেখান থেকে রিসিভ করে তাকে বাকি টাকা কুরিয়ার অফিসে দিলেই হবে। আমি শুধু অর্ডারটা কনফার্ম করে শুধু 200 টাকা বিকাশ করতে হবে, আমাকে আগে টাকা দিতে হবে না, কারণ অনেকেই প্রতারণা সৃষ্টি হয়। তো সেই সাপেক্ষে 200 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার অফিসে দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে।
তাই?
জি।
আচ্ছা, এটা কি স্প্রিং লোয়া?
এটা সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি, আমাদেরকে বুঝাই দিয়েছে আপনাকে। এই জিনিসটা ছিল স্প্রিং এর, দুইটা ছিল, দুইটা মানে আপনারা হয়তো বলবেন স্প্রিং এত পাতলা কেন? স্প্রিংটা দুইটা থাকার এটা মাঝখানে আমরা বিভিন্ন ইলেকট্রিক মেশিনের মাধ্যমে চিড়ে নেই, চিড়ে পাতলা করে দুইটা করে কাজ করে আমরা নিজে বানাই এবং সম্পূর্ণ টাকের স্প্রিং পাতি। আমরা এগুলো যদি বলেন যে পরীক্ষা করতে চান, আপনার যে কোনো কর্মকারে আপনাদের নিজস্ব এলাকার কর্মকার যদি থাকে তাদের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনো রিপোর্ট পান দয়া করে ফোন দিবেন, আমি টাকা দিয়ে মাল উঠাই নেব।
আচ্ছা, এটা একটা একটা গরুর মানে যে যাদের একটা গরু, দুইটা গরু, চারটা গরু, ঘন্টায় কত কেজি খড় কাটা সম্ভব হয়?
হুম হুম হুম। যাদের বাসায় 2টা 4টা গরু, তাদের যদি 1 ঘন্টা যদি খড় কাটে, তাদের সারাদিন যে খড়টা লাগে গরুর জন্য, তারা খুব নির্দ্বিধায় 1 ঘন্টার মধ্যে তার থেকে বেশি কাটতে পারবে এবং খুব সহজে যে কোনো সাইজে 0 থেকে ছোট বড় সবকিছু করতে পারবে।
দর্শক দেখুন, আপনাদের কোনো জ্বালানি খরচ লাগবে না, কোনো ইলেকট্রিক বিল দিতে হবে না, শুধু হাতে এই চপার মেশিন দিয়ে খড় কাটবেন, ঘাস কাটবেন।
আর এটা যখন কিনবে সুবিধাটা কি হয় এটা দিয়ে খড় কাটার?
হুম হুম। এটা সুবিধা হলে কি, মানে অনেকে বাসা বাড়ি গরু ছাগল মানে পালে, তারা গৃহপালিত সবাই একটা হিংসা জাতীয় জিনিস, একটা গরু পালিত একটা মায়া জাতীয় জিনিস। তারা মনে করেন যখন খাবারটা খাওয়ায় তারা কিন্তু নির্দ্বিধায় গরু কিন্তু সব খাবার খায় না, সে সাপেক্ষে কিন্তু খড় ঘর মানে খড় তারপর ঘাস পায়ে পড়ে গেলে নষ্ট গেলে খাইতে চায় না, মুখে দাঁতে মারে ছিলে যায়।
হ্যাঁ হ্যাঁ খায়,
এটা কাটে খাওয়ালে খুব সহজে কাটবে এবং গরুটা মোটা তাজা হবে খুব সহজে। একটু গরু খোল ভুসি মাখিয়ে দিলে খুব সহজে কাটতে পারবে এবং জিনিসটা নষ্ট হবে না।
নষ্ট হবে না। দর্শক, আপনাদের কিন্তু সুবিধার জন্য যারা খুচরা এবং পাইকারি কিনতে চান আপনাদের জন্য কিন্তু একদম কারখানায় নিয়ে এসেছি। কি লোহা দিয়ে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, আপনারা হয়তো অনেকে মনে করবেন লোহাটা মেশিনে দিয়ে কি পাতিটা বের করে নিয়ে আসে নাকি, তা না, আসলে একদম কাঁচা লোহা আগুনে দিয়ে নরম করে হাতুড়ি দিয়ে পিটে তারপরে এই হ্যান্ড চপারটা তৈরি করা হচ্ছে, যেটা তৈরি করতে দুজন ব্যক্তির প্রয়োজন হয়।
হ্যান্ড চাপার
কি ধার প্রতি বছরে দিতে হয় না কি?
আমাদের কাছে 3 সাইজ আছে বুঝছেন, একটা 14 ইঞ্চি, এটা 1 বছর ধারে যাবে, ধার কাটে কাটতে পারবে।
হ্যাঁ
আরেকটা আছে 16 ইঞ্চি, এটা 3 বছরের মধ্যে ধার নষ্ট হবে না। আর আরেকটা আছে 18 ইঞ্চি, এটা 3.5 কেজি ওয়েট, ডাবল পার্ট, এটা 5 বছর ধারে গ্যারান্টি।
তাই
5 বছরের মধ্যে কোনোভাবে ধার দিতে হবে না। যদি একটু ঢিল কাটে, শুধু লাটটা খুলে একটু কাটে বাড়িতে ঘষে নিলে আবার সাবেক ধারে কাটতে পারবে।
একটু আচ্ছা,
ধার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খুব সহজে কাটতে পারবে। আমার কাছে মাশরুম কাজের জন্য আমার কাছ থেকে জাতি নিয়ে থাকে গরুর, বিশেষ করে কুমিল্লা, লাকসাম, নরসিংদী এদিকে মানুষের খামার কিন্তু অনেক বেশি, চিটাগাঙ্গে অনেক খামারই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা আমাদের প্রত্যেক সপ্তাহে 50 থেকে 70 পিস মাল নিয়ে থাকে নির্দ্বিধায়। যেহেতু আমি যদি ভালো যদি না জিনিসটা নাই বানাতাম তাহলে আমি এত মাল সেল করতে পারতাম না। তো আমি আবারও বলতেছি, খুব সহজে আপনারা একটা বার আমার কাছে ভুল করেন, আশা করি আপনার টাকায় ঠকবেন না, জিনিসটা ভালো পাবেন, খুব সহজে কাটতে পারবেন।
আচ্ছা, আমরা যেহেতু কৃষকের সফলতা নিয়ে কাজ করে থাকি, যেখানে কৃষকের সুবিধা হবে।
জি জি।
প্রিয় দর্শক, আমরাও আজকে ইনি যেহেতু একটি কর্ম করছে, আপনাদের যেহেতু গরুর খড় কাটার হ্যান্ড চপার আপনাদের দেখাতে নিয়ে এসেছি একদম কারখানায়, কারখানা থেকে আপনারা কিনতে পারেন। মাসে কত পিস আপনারা ডেলিভারি করেন?
আমরা মাসে বলতে গেলে 200 থেকে 250 পিস মাল সেল করে থাকি এবং বিভিন্ন কাজ আবার কাছেও বিক্রি করে থাকি।
আপনার কাছে তো ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ফোনে দেখেও নিতে পারবে।
আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। হ্যাঁ, একদম সরাসরি দেখে কথাবার্তা বলে নিয়ে নিবে।
আচ্ছা, যেহেতু অর্থের কথাটা উঠে এসেছে, একটু না জানলে নয়, আসলে মাসে আপনার এটা তৈরি করে সেল করে কিরকম টাকা একটা লাভের অংশ?
জি। হুম। আপনাদের দোয়া আশীর্বাদ আমার মাসে 15-16 হাজার টাকা ইনকাম আসে আমার, সবকিছু টোটাল বাচ্চা দিয়ে এরকম খরচ করে 16-17 হাজার টাকা ইনকাম হয়।
16, 17 আসে। দর্শক, আসলে কর্ম কর্ম করছে, কোনো কর্মকেই কিন্তু ছোট করে দেখা উচিত নয়, এটাও একটা বিশাল কর্ম।
পরিশ্রমের মাধ্যমে আমরা ইনকাম করতে হবে।
ইনি এই কর্ম যদি না করে থাকতেন আমরা এই হ্যান্ড চপারটা নিয়ে গবাদি পশুর জন্য খড়ও কাটতে পারতাম না। আর বড় বড় ইলেকট্রিক মেশিন কেনা তো দূরের কথা, যারা আমরা দু একটি চারটি করে গরু লালন পালন করি, ইলেকট্রিক মেশিন নিয়ে খড় কাটা একটা ব্যয়বহুল ব্যাপার। তাই আপনাদের জন্য বলছি, একটা মেশিন যদি কিনে আপনারা আরামায়েসে 5 থেকে 7টি, অতিরিক্ত হলে 10টি গরুর খড়ও কিন্তু আপনারা কাটতে পারবেন।
আরেকটা কথা দর্শকের মাঝে বলতে চাই, আপনারা যে 40,000 টাকা 50,000 টাকা মেশিন কিনে থাকেন, সেটা কিন্তু বিদ্যুৎ দিয়ে চালাতে হয় যে জিনিসটা। তো আপনারা সেই জিনিসটা না কিনে আমার কাছ থেকে একটা শুধু হ্যান্ড চাপার অথবা জাতি মেশিনটা আমার থেকে নেবেন। যে টাকা দিয়ে মেশিন কিনতেন সেই টাকা দিয়ে আপনি একটা বাছুর কিনবেন। বাসায় একটা বাছুর কিনলে তারপরে 2 টাকা আরো সংসারে বাড়তি হবে, আপনারও ইনকাম আসবে। আর আমার থেকে একটা মেশিন কিনে ব্যবহার করবেন, যদি ভালো লাগে 2-4টা আমাকে কাস্টমার দিবেন, আর যদি খারাপ হয় সঙ্গে সঙ্গে ফোন দিবেন, 100 টাকা কম দিয়ে আমি মালটা ব্যাগ নিয়ে দেবো। নাম্বারটা উঠে নেওয়ার জন্য 01736952830, আবারও বলতেছি 01736952830। এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনি সরাসরি কথা বলে আপনি জিনিসটা দেখে ক্রয়। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমরা একটু খড় কাটা তাহলে দেখতে চাই।
জি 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 অবশ্যই দেখো, এটা হচ্ছে এলোমেলো খড়ঘাস, দেখেন আপনারা সবাই। আমি এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি এখানে জি জি সব এলোমেলো আটি খড় সবকিছু খুব সহজেই কাটতে পারবেন।
এলোমেলো খড় কাটা যায়,
এটা আমার বাসা বাড়ির জন্য দেখানোর জন্য,
জিরো সাইজ করা যাবে তো না?
একদম জিরো সাইজ,
বাহ, আচ্ছা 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 আচ্ছা, দেখি একটু দর্শক দেখুন, একদম কুচি কুচি হয়ে গেছে।
জিরো সাইজ।
আচ্ছা, এলোমেলো খড় তো কাটা যায়, এলোমেলো না, অনেকে কিন্তু আটি কাটতে সুবিধা হয়।
এটা এলোমেলোই কাটলাম আমরা। হ্যাঁ, আটি খড় তো আরো খুব সহজেই কাটবে, এলোমেলো যদি কাটতে পারে সে কাটবে।
আচ্ছা, আমি একটু দর্শকদের সুবিধার্থে বলি, যেহেতু আপনার এটা কারখানা, তেমন মাল সেল হয়ে যায় তাড়াতাড়ি।
জি হ্যাঁ
এই যে একদম রেডি মেশিন, এরকম রেডি করতে মানে এটা কত কেজি আছে?
হুম জি, এটা 2.5 কেজি ওজন আছে জাতি, এটা সিঙ্গেল পার্ট 16 ইঞ্চি।
2.5 কেজি। হ্যাঁ, এরকম কাঠের এরকম একদম রেডি কত টাকা দাম?
এটা আমরা কাঠ লাগিয়ে সেটিং করে 1000 টাকা বিক্রয় করে থাকি।
হ্যাঁ, আর যদি
এটা ওজন 2.5 কেজি। আর যদি বলেন সব থেকে ভালো হাই কোয়ালিটির মাল নিতে চাই, তার জন্য আপনাকে 18 ইঞ্চি নিতে হবে। এটা 3.5 কেজি ওয়েট, ডাবল পার্ট, এর থেকে আরও বড় এবং করারটা বেশি এবং ওয়েট বেশি। খুব সহজে মনে করলে আমরা হাত লেগে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, তাদের জন্য এটা খুব সহজেই কাটতে পারবেন, ইজিলি কাটবেন, কোনো প্রেশার লাগবে না, হালকা চাপে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম একদম হাতে খড় কাটা চপার মেশিনের কারখানা থেকে, বিধান কর্মকারের কারখানা থেকে হাতে খড় কাটা চপার মেশিন। তো দাদা অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক কৃষি নতুন প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।